আসসালামু আলাইকুম। আজকে বুড়িগঙ্গার পাড়ে আসলাম এবং বুড়িগঙ্গার নদী নিয়ে একটু ভিডিও করলাম, আপনাদের জন্য শেয়ার করব। এ হলো বুড়িগঙ্গা নদী, এটা মোহাম্মদপুর ব্রিজের বসিলা ব্রিজ দেখা যাচ্ছে ওখানে, ঘাটারচর বসিলা ব্রিজ। এই পার থেকে আপনার উপরে গাড়ি যাতায়াত করছে, মাঝখানে বুড়িগঙ্গা নদী পার হয়ে নিচে দিয়ে লঞ্চ চলে যাচ্ছে, বালি মালামাল বহন করার লঞ্চ। এই পাখি উঠছে, বক মাছ খাবে। এই হলো বুড়িগঙ্গা নদীর দৃশ্য। লঞ্চ যাতায়াত করছে মালামাল নিয়ে সদরঘাট হয়ে, মনে হয় বুড়িগঙ্গা হয়ে আপনার তুরাগ নদীর দিকেই যাচ্ছে। ওই যে তুরাগ নদী। আমি তুরাগ নদী এবং বুড়িগঙ্গা নদীর মিলিত স্থানেই আছি। দুইটা নদী যেখানে মিলন হয়েছে, এই যে এখানে, এটা হচ্ছে তুরাগ নদী এবং বুড়িগঙ্গা নদীর মিলন স্থান। দুটো নদী এক জায়গায় এসে মিলিত হয়েছে। দেখুন লঞ্চ মালামাল নিয়ে যাচ্ছে, দুটো লঞ্চ পাশাপাশি যাচ্ছে। অপরূপ দৃশ্য বুড়িগঙ্গা নদীর। আমাদের নদী নালা এই খাল বিল যদি স্বাভাবিক থাকে, আমাদের জীবন মান ও জীবনযাত্রাও আসলে স্বাভাবিক থাকবে। কারণ পানি, বন্যার পানি, বর্ষার পানি যদি সুন্দর মতো চলাচল করতে পারে নদীতে, খালে বিলে, তাহলে খালে বিলে গেলে ফসল উৎপাদন হবে। নদী নালাতে গেলে, নদীতে গেলে আমাদের বন্যা প্লাবিত হওয়ার সমস্যা সম্ভাবনা কম থাকবে। পানি যাওয়ার যদি নদী থাকে, এই নদীতে যদি পানি যাওয়ার জায়গা থাকে, নদীগুলো যদি ভরাট না হয়, আর এই যে মালামাল নেওয়ার জন্য লঞ্চ, স্টিমার এগুলো চলতে পারে, তাহলে আমাদের ব্যবসা বাণিজ্য ভালো চলবে। একটার সাথে একটা পারস্পরিক সম্পর্ক আসলে জীবন মান উন্নয়নের জন্য। এই যে একটু পরপর লঞ্চ, স্টিমার এগুলো যাচ্ছে, তাই তাদের ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানের জিনিসপত্র মালামাল ক্যারি করার জন্য বহন করে নিয়ে যাচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায়। এটা হচ্ছে তুরাগ নদীর এবং বুড়িগঙ্গা নদীর মিলনস্থান। একটু পরপরেই দেখুন এই লঞ্চগুলা বালি, পাথর, সিমেন্ট এগুলো নিয়ে যাচ্ছে। খুব সুন্দর দৃশ্য। এই দৃশ্যগুলো আসলে আগে বইতে পড়েছি বা শুনেছি, এখন একদম নিজের চোখে দেখলাম বুড়িগঙ্গা নদী এবং তুরাগ নদীর মিলিত স্থানটা। এবং তাই এইভাবে নৌকায় করে, লঞ্চে করে, স্টিমারে করে মালামাল নিয়ে যাচ্ছে, সেই দৃশ্যগুলো দেখাতে পারছি। অসাধারণ সুন্দর একটা দৃশ্য আমাদের বাংলাদেশের। বাংলাদেশ নদীমাতৃক দেশ। আসলে নদী আরও জালের মতো বিস্তৃত ছিল আমাদের নদী, নালা, খাল, বিলগুলা। এখন মানুষের অসচেতনতার কারণে, আমাদের মানুষের স্বার্থপরতার কারণে নদীগুলো বিলীন হয়ে যাচ্ছে, খাল বিলগুলো সব ভরাট হয়ে যাচ্ছে। আমাদের জীবন মান উন্নয়ন করতে গিয়ে আমরা বিপদে পড়তেছি। আমরা নিজেরাই জানতেছি না, বুঝতেছি না যে আমরা কত বিপদে পড়ছি। আমাদের এই যে পানি যাওয়ার রাস্তাগুলো আমরা ভরাট করে ফেলতেছি এবং বন্ধ করে দিচ্ছি, তাতে আমাদের এই ক্ষতি হচ্ছে, আমাদের ফসলে পানি পাচ্ছে না, আমাদের মানে ভিটে বাটিতে একটু বেশি বৃষ্টি হলেই বন্যা, পানিতে পানিবন্দী হয়ে থাকি আমরা। এই যে নদীগুলো যদি, খাল বিলগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং খোলামেলা থাকে, তাহলে পানি গিয়ে ওখানে জমা হতে পারে। আমাদের মানে ভিটে বাটিতে পানি আর জমে না বা বন্যার কোনো প্রকোপ দেখা যাবে না। এই হলো বুড়িগঙ্গা নদী এবং এটা হলো ঘাটারচর ব্রিজ। ব্রিজের উপর দিয়ে গাড়ি চলাচল করছে, কেরানীগঞ্জে, নারায়ণগঞ্জের দিকে যাচ্ছে, আসছে এবং মোহাম্মদপুরের দিকে, কেটির দিকে যাচ্ছে। আর নিচে দিয়ে আপনার বড় বড় লঞ্চ চলে যাচ্ছে, স্টিমার চলে যাচ্ছে, নৌকাও চলে যাচ্ছে, যে জিনিসপত্র বয়ে নিয়ে যাচ্ছে। অসাধারণ সুন্দর একটা দৃশ্য আজকে আপনাদের জন্য ভিডিও করলাম এবং শেয়ার করলাম। আপনারা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এত সুন্দর নদীমাতৃক দেশ বুড়িগঙ্গা নদী, ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। সেই বুড়িগঙ্গা নদীটা এখন পাড় বানানো হয়েছে, এই যে ওয়াকওয়ে করা হচ্ছে।
আমি ওয়াকওয়েতে দাঁড়িয়ে আছি, মাটি ফেলেছে। দেখুন, ওই যে দেখুন, বুড়িগঙ্গা নদীতেই ময়লা আবর্জনা ফেলতেছে। আসলে আমরা মানুষরাই সচেতন না, মানুষরা আমরা কখনোই সচেতন না, এই জন্য আমাদেরই কষ্ট হয় আসলে। এই যে একটু পর পরেই লঞ্চ যাচ্ছে, আরও আসতেছে ওই দিক থেকে। সদরঘাটের থেকে ওই দিক মনে হয় সদরঘাট, সদরঘাট দিয়ে নৌকা আসা যাওয়া করে, লঞ্চ স্টিমার আসা যাওয়া করছে। এই যে ওয়াকওয়ে, নদীর পাড় ঘেঁষে বাড়ি ঘর সব। এই যে তুরাগ নদী, কাটাসুর, এখানে আপনার পিলার দিয়েছে, আপনাদেরকে আমি দেখাই। এটা হলো তুরাগ নদী ৫ নম্বর পিলার। এই যে কাটাসুর, এই জায়গাটার নাম। পিলার নম্বর হচ্ছে ৫ নম্বর এবং নৌগম তুরাগ নদী। এটা হচ্ছে আপনার সীমানা পিলার। আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে তুরাগ নদী এবং বুড়িগঙ্গা নদীর মিলন স্থান। এই যে নদীর পাড় ঘেঁষে সব বাড়ি ঘর সব। এটা হচ্ছে ওয়াকওয়ে। এটাতে এখন এইরকম একদম তুরাগ নদী পর্যন্ত পুরোটা নদীর কোল ঘেঁষেই বাউন্ডারি ওয়াল করেছে ওনারা এবং ওয়াকওয়ে করতেছে নদীর পাড় ঘেঁষে। সবাই চলাফেরা করবে। ওই যে একটু পর পর লঞ্চ স্টিমার যাচ্ছে, কন্টিনিউ নৌকা চলাচল করতেছে। বালি, পাথর, আপনার সিমেন্ট, বিভিন্ন জিনিসপত্র, মালামাল নিয়ে চলাফেরা করতেছে, আসা যাওয়া করতেছে। ওই যে দেখুন, এই নদী চলাচল থাকলে আসলে জিনিসপত্র ক্যারি করার খরচও কম থাকে এবং প্রচুর পরিমাণে নিয়ে যাওয়া যায়।
জিনিসপত্র ক্যারি করে নিয়ে যাওয়া যায়, বহন করে নিয়ে যাওয়া যায়। ও, এই যে আপনাদের দেখালাম, এটা সীমানা পিলার একটা গেল, এখন এখানে আরেকটা আছে। তুরাগ নদী, এগুলো সরকারিভাবে সীমানা পিলার দেওয়া হয়েছে। 4 নম্বর পিলার দেখুন, তুরাগ নদীর 4 নম্বর পিলার। এই পিলার ঘেঁষেই আপনার বাড়িঘর সব করে ফেলেছে, একটু একটু স্পেস রাখে নাই। আরো মনে হয় নদী এই পিলার পার হয়ে বাড়িঘর চলে আসছে। নদীতে ময়লা ফেলে কি করছে, ময়লা আবর্জনা ফেলে নদীটাকে দূষিত করে ফেলতেছে। হ্যাঁ, নৌকা যাচ্ছে, বড় বড় নৌকা, এগুলো আপনার বালি নিয়ে যাচ্ছে দেখি এখন। আসলে নৌকাতে যদি জিনিস পরিবহন করা যায় তাহলে খরচ কম থাকে, আপনার খরচ কম লাগে, প্রচুর পরিমাণে বহন করা যায়। এই যে ওয়াকওয়েটা, ওয়াকওয়ের মধ্যে আপনার ইট বসাচ্ছে, এরপর আপনার বালি দিয়ে পিচ ঢালা করবে। এটা নদীর কোল ঘেঁষেই ওয়াকওয়েটা, বাউন্ডারি ওয়াল দিছে এবং সে তার পাশে ওয়াকওয়ে করে যাচ্ছে। এই যে নৌকা যাচ্ছে, সুন্দর অপরূপ দৃশ্য আসলে। এই জায়গায় আসলে আমি নদীর পাড়ে আসতে আমার নদী মানে ঘুরতে খুব ইচ্ছে করে, খুব মজা ভালো লাগে। নদীর পাড়ে না আসলেই ভালো লাগে না। আজকে বুড়িগঙ্গার পাড়ে আসলাম, তুরাগ নদীটা দেখালাম এবং বুড়িগঙ্গা নদী এখান থেকে মনে হয় তুরাগ নদী শুরু।
হ্যাঁ, এই 2 নম্বর পিলারটা এটা, তার মানে এখান থেকে আরেকটা পিলার থেকেই তুরাগ নদী শুরু। এই যে কাটাসুর, পিলার নম্বর 2 তুরাগ নদী। এগুলো সীমানা পিলার সরকারিভাবে দেওয়া হয়েছে যাতে নদী দখল হয়ে না যায়। কিন্তু আমার মনে হচ্ছিল নদীটা আরও অনেক প্রশস্ত ছিল, আস্তে আস্তে ভরাট করে করে একদম নদীটা ছোট হয়ে গিয়েছে মনে হয়। এই যে গ্রামীণ দৃশ্য, এত সুন্দর সুন্দর মুরগি ছিল আমাদের ছোটকালে, আমার মায়ের খামারে। দৃশ্য ছিল না। এই যে নদীর পাড়ে বালি টালি ফেলা, হ্যাঁ, ভরাট হয়ে যাওয়া, এগুলো ছিল না। এখন এগুলো সব হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। এই যে এখান থেকেই তুরাগ নদী শুরু। দেখুন সীমানা পিলার 1, এই যে এখান থেকেই তুরাগ নদী শুরু। তুরাগ নদীর 1 নম্বর পিলার এটা। এই যে হচ্ছে মিলন স্থান তুরাগ নদী এবং বুড়িগঙ্গা নদী। কি সুন্দর বালি কেরি বহন করে নিয়ে যাচ্ছে দেখুন, কনস্ট্রাকশনের জন্য অবশ্যই। অসাধারণ একটা ভিডিও করেছি আপনাদের জন্য আজকে সকালবেলায় এসে নদীর পাড়ে ঘুরতে এসে সুন্দর একটা ভিডিও করলাম। আপনারা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নদী দেখতে আসলে খুবই ভালো লাগে এবং নদী নালা, নৌকা, এগুলোতে আপনার যাতায়াত করতেও সুবিধা, যাতে আমাদের পরিবেশটা সুন্দর থাকে। পানি একদম সুন্দর মতো চলাফেরা করতে পারলে আমাদের বন্যাটা কম হবে, মানুষের দুর্ভোগটা কম হবে। এই জন্য আমাদেরই উচিত এই নদীগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যাতে নদীতে কোনো পানি ময়লা, পানি নোংরা না হয়, ময়লা আবর্জনা না ফেলে। আমাদের এই সচেতন হওয়া উচিত, আমাদের সম্ভব আমাদেরকে রক্ষা করা উচিত। ওকে, আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখবেন। গাছের ফাঁকে সূর্য উঠে ভোর দেখাচ্ছে আমাদের। মনে হয় একটা ঘাট হবে, নৌকাতে ওঠা নামার জন্য একটা ঘাট করবে, এই জন্য ওই জায়গাটা খালি রেখেছে।
এই যে নৌকা আসছে যাচ্ছে, অপরূপ দৃশ্য আপনাদের দেখাচ্ছি। নদীর কোল ঘেঁষে একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল। 1991 সালে এটা স্থাপিত হয়েছে। এখানকার এলাকার বাচ্চাদের জন্য এই প্রাইমারি স্কুলটা করা হয়েছে। এই যে দেখুন, এটা তিনতলা বিশিষ্ট প্রাইমারি স্কুলটা। এটা এলাকার বাচ্চাদের জন্য সুবিধার জন্য মনে হয় এই স্কুলটা হয়েছে। ব্রিজটা দেখালাম, ব্রিজের নিচেই আসলাম আমি, দূর থেকে দেখিয়েছিলাম ব্রিজটা। এই যে দেখুন, ব্রিজের পাশে একটা ঘাট করেছে যাতে নদীতে ওঠানামা, নৌকাতে ওঠানামা করা যায়, এটার জন্য একটা ঘাট করেছে। ভালোই লাগলো আজকে এখানে এসে। এই যে কাজ চলছে নদীর পাড়ে। এই হলো বুড়িগঙ্গা নদী, আপনার বুড়িগঙ্গা নদীর 51 মানে ব্রিজের নিচে এবং ব্রিজের উপর সেই বুড়িগঙ্গা তুরাগ নদীর দুইটা পিলারই আছে দুপাশে। এটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর শেষ পিলারটা। এদিকে কাজ চলছে।
রশি কই? এখানে তো রশি লাগান যায়।
ক্লাস চলতেছে এখান থেকে, কাজের অগ্রগতি অনেক অগ্রগতি হয়েছে এখান। আপনার সুন্দর ওয়াকওয়ে করে এটা দুপাশে রেলিং দিয়ে, আপনার কি সুন্দর রেলিং দিয়েছে মানুষের উপভোগ করার জন্য নদী এবং হাঁটার জন্য। এটা হলো বুড়িগঙ্গার পাড়ে। বুড়িগঙ্গা এবং তুরাগ নদীর পাশাপাশি এক জায়গায় মিলিত হয়েছে। আমি তুরাগ নদীটা দেখিয়ে এবং ব্রিজটা দেখিয়ে এখন আপনার বুড়িগঙ্গা নদীর দিকে আসলাম। এখানে ওয়াকওয়ে করেছে, দেখুন সুন্দর রেলিং দিয়েছে দুপাশে, এবং হাঁটার মানুষ যাতে হাঁটতে পারে নদীর পাড়ে, নদী উপভোগ করতে পারে সেজন্য রেলিং দিয়েছে যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়।
অসাধারণ সুন্দর একটা ওয়াকওয়ে করেছে যাতে সবাই উপভোগ করে নদীটা এবং ময়লা আবর্জনা যাতে নিচে ফেলতে না পারে। একটু ডিস্টেন্স রেখেই ওই বাউন্ডারি ওয়ালতে একটু ডিস্টেন্স রেখেই আপনার ওয়াকওয়ের বাউন্ডারিটা দিয়েছে। দেখুন দুপাশে বাউন্ডারি দিয়েছে। যদি মানুষ একটু সচেতন হয়ে সুন্দর উপভোগ করতে পারবে আসলে। দেখুন পর্যন্ত দেখুন ওয়াকওয়েটা হচ্ছে আস্তে আস্তে একদম তুরাগ নদী আর বুড়িগঙ্গা নদীর পার ঘেঁষে একদম পুরোটা মনে হয় নদীটা কাভার করেছে। যতটুকু যাচ্ছি দেখতেছি দুপাশেই আপনার ওয়াকওয়ের দুপাশে বাউন্ডারি মানে রেলিং দিয়েছে যাতে সেফটি থাকে বাচ্চাদের জন্য, সবার জন্য। পানকড়ি দেখা যাচ্ছে একটা, দেখুন তো কাভার করা যাবে না মনে হয়, ওই যে ডুবে গেল। ওই যে একটা পানকড়ি দেখা যাচ্ছে, এই কি সুন্দর পানকড়িটা, টুপ টুপ টপ। নাইস ভিউ, নাইস ভিউ, অসাধারণ সুন্দর। এদিকে নৌকা যাচ্ছে, ওয়াকওয়ে আছে, আপনার সবাই সুন্দর করে জগিং এর জন্য এই ওয়াকওয়েটাকে সবাই বেছে নেবে ইনশাল্লাহ। এবং অনেকেই দেখছি হাঁটছে এই ওয়াকওয়েতে সকালবেলা। আসলে আপনার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু এত সুন্দর দৃশ্য দেখেও যদি ভিডিও না করি আসলে আফসোস রয়ে যাবে, এই জন্য অনেক লম্বা ভিডিও হয়ে যাচ্ছে। এই যে পাশে নৌকা বাঁধা, এখানে মাছ ধরার নৌকা, এগুলা জেলেরা নৌকা বেঁধে রাখছে। আবার এদিকে জাল, এখানে স্পেস একটু থাকাতে এখানে আবার সবজিও করেছে, পাট শাক করেছে, দেখুন পাট শাক, কুমড়া শাক, অনেক সবজি লাগিয়েছে অনেকেই। আর হ্যাঁ, আমাদের ঠিকই হয়েছে, একটু জায়গাও, একটু কিঞ্চিত জায়গাও যাতে খালি না থাকে, সব যাতে আমাদের ব্যবহার হয়, কিন্তু যাতে অপচয় না হয় বা ক্ষতি না হয় নদীর, এভাবে আমাদের ব্যবহার করতে হবে। অনেক লম্বা ভিডিও হয়ে গেল। ওকে, দুপাশে দিকে আবার বরবটি লাগিয়েছি, সবজি লাগিয়েছি, দেখুন।
মানুষ ওখানে আবার পুঁই শাক লাগিয়েছে। এই যে খালি জায়গা একটু খালি রাখে নাই, সবজি টবজি করে মানুষ খাচ্ছে, চাহিদা পূরণ করছে, ভালোই তো। এটা হলো ৭০ নম্বর পিলার বুড়িগঙ্গা নদীর। এইসব আবর্জনা যদি নদীতে না পড়ে আসলে নদীটা ভালো থাকবে। আমাদের সবারই সচেতন হওয়া উচিত। দেখুন কি যে ময়লা এখানে এনে জমা করেছে নদীর পাড়টাতে। বুড়িগঙ্গা নদীর কোল ঘেঁষেই এই যে আবাসিক এলাকাটা, অনেক কাজ চলছে এবং অনেক পাড় ঘেঁষে অনেক সুন্দর সুন্দর বাড়িঘর হয়েছে। একদম নদীর পাড় ঘেঁষে এটা এ বাড়িটা। অনেক লম্বা ভিডিও হয়ে যাচ্ছে, তাই আর লম্বা করব না। এই যে আবাসিক এলাকাটা দেখালাম, এটা বুড়িগঙ্গা নদীর পাড়ে একদম হচ্ছে। এগুলো সব নতুন হচ্ছে এখন। ওকে, আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখবেন এবং লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।